নমস্কার বন্ধুরা, হিস্ট্রি লেসন্স চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি অয়ন, তোমরা দেখছো তোমাদের channel history lessons by Ayan Roy. আমরা একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাস চেতনা নিয়ে আগে একটা ক্লাস করিয়েছি। তোমরা যদি এখনও পর্যন্ত সেই ক্লাসটি দেখে না থাকো তাহলে আই বাটনে তোমাদের সেই লিঙ্ক দিয়ে দেবো, এবং যদি চাও তোমরা তাহলে ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা গিয়ে একবার দেখে নাও। আমি বলবো তোমরা অবশ্যই প্রথম অধ্যায়টা একবার দেখে নাও, প্রথম পর্বটা দেখে নাও, তাহলে তোমরা দ্বিতীয় পর্বে গেলে অর্থাৎ এই ভিডিওটা দেখলে পরিষ্কার হয়ে যাবে তোমাদের পুরো অধ্যায়টা। এইভাবে আমরা আমাদের চ্যানেলে ইতিহাসের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা নিয়ে আসব। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো history lessons by Ayan Roy. আমরা সরাসরি প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্বে চলে যাব। দেখো, পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি এখানেও ইতিহাসের উপাদান হিসাবে আমরা দেখতে পাচ্ছি ঐতিহাসিক যুগের উপাদান। আমরা তার আগে যেগুলো দেখলাম যে প্রায় ঐতিহাসিক এবং প্রাক ঐতিহাসিক যুগের উপাদান, যেগুলো মূলত অলিখিত, এবং ঐতিহাসিক যুগের উপাদান ছিল মূলত লিখিত উপাদান, মূলত লিখিত উপাদান, অলিখিত ঐতিহাসিক যুগের উপাদান। কারণ এই যুগে মানুষ লিখিত উপাদান পেয়েছে এবং তার পাশাপাশি অলিখিত উপাদানও পেয়েছে, এবং লিখিত উপাদান থেকে মানুষ ইতিহাস রচনা করতে পেরেছে বা ঐতিহাসিক ইতিহাস রচনা করতে পেরেছেন। লিখিত উপাদানের অনেকগুলো ভাগ ছিল, যেমন লিখিত উপাদানের মূলত সাহিত্যিক উপাদান এবং অলিখিত উপাদান ছিল মুদ্রা। লিখিত উপাদান আরেকটি ছিল, সেটি হচ্ছে লিপি। দেখো, লিপির একটি উপাদান যেটি লিখিত আকারে পেয়েছে এবং তার পাঠোদ্ধারও করা গেছে, যেমন অশোকের শিলালিপি। আমরা অশোকের শিলালিপি বা গুপ্ত যুগের রাজাদের শিলালিপি সেগুলো আমরা পেয়েছি, সেগুলো থেকে আমরা সেই সময়ের ইতিহাস সম্পর্কে জানতে পারি, রাজাদের সম্পর্কে জানতে পারছি, রাজ্য জয় সম্পর্কে জানতে পারছি সেই লিপিগুলো পাঠোদ্ধার করে। কারণ আমরা বলেছি আগেই যে ঐতিহাসিক যুগে ইতিহাস পাঠোদ্ধার করা গেছে, লিপি লেখা পাঠোদ্ধার করা গেছে। এবং অলিখিত উপাদানের একটি অন্যতম উপাদান হচ্ছে মুদ্রা। যেমন আমরা সমুদ্রগুপ্তের একটি মুদ্রা, এবং মুদ্রার আবার অনেক ভাগ আছে, যেটা দেশীয় মুদ্রা, বৈদেশিক মুদ্রা। অর্থাৎ বৈদেশিক বাণিজ্যিক যারা, বণিক যারা ব্যবসা বাণিজ্য করতে ভারতে আসতো, তাদের কিছু মুদ্রাও অনেক সময় ভারতে পাওয়া গেছে। সেই মুদ্রা থেকে আমরা এগুলোকে বলা হয় বৈদেশিক মুদ্রা। আবার দেশীয় কিছু মুদ্রা পাওয়া গেছে, দেশীয় রাজাদের তৈরি কিছু মুদ্রা, যে মুদ্রা থেকে আমরা সেই সময়ের রাজা, রাজপরিবার, সমাজ সেই সম্পর্কেও জানতে পারি, রাজাদের আচার আচরণ সম্পর্কেও জানতে পারি। যেমন একটি মুদ্রার কথা আমরা বলি, সমুদ্রগুপ্তের বীণা বাদনরত একটি মুদ্রা। একটি মুদ্রায় সমুদ্রগুপ্ত যে বীণা বাজাচ্ছেন সেটি একটি মুদ্রায় সেটি উৎকীর্ণ করা হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে রাজা সেই সময় সংস্কৃতি বা সঙ্গীতের প্রতি আসক্ত ছিল।
সমুদ্রগুপ্ত সঙ্গীতের প্রতি আসক্ত। তাহলে আমাদের রাজা সম্পর্কে একটা ধারণা তৈরি হয়, সমুদ্রগুপ্ত সম্পর্কে একটি স্পষ্ট ধারণা তৈরি হচ্ছে মুদ্রা থেকে। একইভাবে কুষাণ যুগের মুদ্রাগুলোতে অনেক সময় অনেক ভারতীয় দেবদেবীদের মূর্তি পাওয়া গেছে, আবার গুপ্ত যুগের মুদ্রায় অনেক ভারতীয় দেবদেবীদের মূর্তি পাওয়া গেছে। সুতরাং সেই সময় কোন দেবতা আরাধনা করা হতো, সেই সময় সংস্কৃতি কেমন ছিল সে সম্পর্কেও আমরা জানতে পারি সেই মুদ্রাগুলি থেকে। আবার মুদ্রাগুলিতে সেই সময়ের ভাষা সম্পর্কেও জানতে পারি। অনেক মুদ্রায় রাজার নাম লেখা থাকতো সেই সময় আঞ্চলিক ভাষা থেকে। আবার সাহিত্যিক উপাদান সম্পর্কে যেটি আমরা বলবো, ঐতিহাসিক যুগের মূল লিখিত উপাদান হলো সাহিত্যিক উপাদান। সাহিত্যিক উপাদান থেকে আমরা দেখতে পাচ্ছি মূলত চার ধরনের সাহিত্যিক উপাদান আমাদের কাছে জনপ্রিয়। সেটি হচ্ছে মহাকাব্য, পুরাণ, ঐতিহাসিক গ্রন্থ এবং জীবনচরিত। যেমন আমরা ওই সাহিত্যিক উপাদান বলছি এখনও পর্যন্ত চলছে, ঐতিহাসিক উপাদান এখনও ঐতিহাসিক যুগের এক যুগ কিন্তু এখনও চলছে। যেমন আমরা জীবনচরিত, প্রথমে আমরা মহাকাব্য বলি। মহাকাব্য থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় কিছু মহাকাব্য আছে, এছাড়া অন্যান্য দেশেরও কিছু বহু মহাকাব্য আছে যেগুলো থেকে আমরা সেই সমস্ত যুগের ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা পাচ্ছি। যেমন আমাদের ভারতের দুটি উল্লেখযোগ্য মহাকাব্য হলো রামায়ণ আর মহাভারত। এছাড়া রামায়ণ মহাভারত ছাড়াও আরও অনেক মহাকাব্য ভারতে ছিল, কিন্তু সবথেকে উল্লেখযোগ্য দুটি মহাকাব্য হলো রামায়ণ এবং মহাকাব্য। পুরাণ, ভারতে মোট 18টি পুরাণের উল্লেখ আছে। 18টি পুরাণের উল্লেখ আছে, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল যুগ পুরাণ, বায়ু পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ প্রভৃতি। এই পুরাণগুলি থেকে সেই সময় রাজাদের সম্পর্কে জানতে পারছি। যেমন মার্কণ্ডেয় পুরাণ থেকে আমরা মৌর্যদের অসুর সেটা জানতে পারছি। মৌর্যরা যে অসুর জাতির ছিল সেই জাতি, তা থেকে সে সম্পর্কে আমরা জানতে পারছি মার্কণ্ডেয় পুরাণ থেকে। একইভাবে ঐতিহাসিক গ্রন্থ অর্থাৎ যেমন আমরা দেখতে পাই একটি ঐতিহাসিক গ্রন্থ সম্পর্কে মূল একটি উদাহরণ হলো যখন সুলতান মাহমুদ ভারতে এসেছিলেন, তার সঙ্গে এসেছিলেন আল বিরুনি। আল বিরুনি একজন আরবি লেখক, তিনি এসেছিলেন। তিনি ভারতে এসে দেখছেন যে ভারতীয়দের ইতিহাস জ্ঞান সম্পর্কে খুবই ধারণা কম, তারা ইতিহাস নিয়ে বিশেষ চর্চা করে না। তাই তিনি তার লেখা যে গ্রন্থ তারিকি হিন্দ বা তহকিকি হিন্দ, এই গ্রন্থ থেকে আমরা সেই সময়ের ভারতীয় ইতিহাস সম্পর্কে জানতে পারছি বা হিন্দুস্তান সম্পর্কে জানতে পারছি। হিন্দ মানে হিন্দুস্তানকে বুঝিয়েছেন তিনি। একইভাবে সেই সময় ঐতিহাসিক গ্রন্থ আরও অনেক উল্লেখযোগ্য ঐতিহাসিক গ্রন্থ আছে, যেমন আমরা কাশ্মীরের রাজপরিবার সম্পর্কে জানতে পারছি কলহনের লেখা রাজতরঙ্গিনী ইতিহাস, এটি একটি ঐতিহাসিক গ্রন্থ। এই ঐতিহাসিক গ্রন্থগুলো অন্যান্য গ্রন্থগুলির থেকে বিশেষভাবে আলাদা। কেন? কারণ হচ্ছে যেমন আমরা জীবনচরিত গ্রন্থ বলতে বাবর নামার কথা বলতে পারি। বাবর তার নিজের জীবন সম্পর্কে যেটি লিখেছেন যেটি জীবনচরিত বাবরনামা।
এটি একটি ঐতিহাসিক গ্রন্থ বটে, তার পাশাপাশি জীবনচরিত, কিন্তু এগুলি সমকালীন ঐতিহাসিকদের যারা যে রচনা করেছেন তাদের প্রভাব পড়েছে এগুলোর ওপর, এবং সেই সময় রাজা যারা, যাদের পৃষ্ঠপোষকতায় এই ঐতিহাসিকরা রচনা করেছেন এগুলি, তাদেরও প্রভাব পড়েছিল এই সমস্ত গ্রন্থগুলির ওপরে। তাই এই গ্রন্থগুলি থেকে ইতিহাস রচনার ক্ষেত্রে ঐতিহাসিককে খুবই খুবই সচেতন থাকতে হবে ইতিহাস রচনার ক্ষেত্রে। ঐতিহাসিক সরাসরি এই ইতিহাস, ওই গ্রন্থ, এই সাহিত্যিক উপাদানগুলি থেকে ইতিহাস নিয়ে ইতিহাস রচনা করতে পারেন না, তাকে অনেক বিশ্লেষণ করতে হবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে তা করতে হবে। আমরা তাহলে ইতিহাসের উপাদান সম্পর্কে কতগুলো ধারণা পেলাম, কী ধরনের ইতিহাসের উপাদান হতে পারে এবং কোন সময় কোন উপাদানগুলি উল্লেখযোগ্য ছিল। আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। দেখো, নেক্সট স্লাইডে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তথ্যের ব্যাখ্যার ভিত্তিতে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। তথ্যের ব্যাখ্যার ভিত্তিতে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। এই যে আমরা ঐতিহাসিক উপাদানগুলি পেলাম, এই ঐতিহাসিক উপাদানগুলি থেকে এবার ইতিহাস রচনা করতে বসবেন ঐতিহাসিক। কিন্তু সব মানুষ তো সমান নয়, সব ঐতিহাসিক সমান নয়, তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, তাদের নিজস্ব ধ্যান ধারণা আছে। তারা যখন ইতিহাস রচনা করতে বসেন তখন তাদের সেই ধ্যান ধারণাগুলো তাদের রচনার মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। যেমন যুক্তিবাদ। দেখো, ঐতিহাসিক ব্যাখ্যার উপর ভিত্তি করে বিভিন্ন ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আছে। যেমন যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি অন্যতম প্রচারক ছিলেন র্যাঙ্কে। জার্মান ঐতিহাসিক র্যাঙ্কে বলেন যে অতীতে যা ঘটেছে সেটাকে হুবহু তুলে ধরাই হলো ইতিহাস। অর্থাৎ যুক্তি সহকারে সেটা বিচার করে যেটা সত্য ঘটনা, যেটা ঘটেছে সেটাই তুলে ধরতে হবে, সেটাকেই বলা হয় যুক্তিবাদ। অর্থাৎ যুক্তির ওপর ভিত্তি করে যে রচনাগুলো করছি আমরা সেগুলোকেই বলে যুক্তিবাদ। ইতিহাসে অতীতে যা ঘটেছে সেটাই তুলে ধরা। তেমনই কিছু আরও অন্যান্য ঐতিহাসিক মতামত আছে, যেমন আপেক্ষিকতাবাদ। আপেক্ষিকতাবাদ অর্থ হলো ইতিহাসের সঙ্গে বর্তমানেরও ঘনিষ্ঠ সম্পর্ক আছে। সাধারণভাবে ঐতিহাসিকরা বলেন যে ইতিহাসের সাথে বর্তমানেরও ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তাই বর্তমানের প্রয়োজনেই ইতিহাস রচনা করা উচিত। এটা কি বলা হয় আপেক্ষিকতাবাদ। অর্থাৎ সময়ের পরিপ্রেক্ষিতেই ইতিহাস রচনা করা উচিত। আমরা ইতিহাস রচনা করতে গিয়ে সেই সময়ের দৃষ্টিভঙ্গিতে ইতিহাস রচনা করতে পারি না, এটা আপেক্ষিকতাবাদ। কোনো যুক্তি, কোনো মতবাদই কিন্তু ভুল নয়। তোমাদের একটা বিষয় বলে দিই যে কোনো মতবাদই কিন্তু ভুল নয়, প্রত্যেকটি মতবাদই তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে ঠিক, এবং কোনো মতবাদকেই ভুল বলে অন্য মতবাদ ঠিক তা আমরা বলতে পারি না। প্রত্যেকটি দৃষ্টিভঙ্গি নিজস্ব নিজস্ব ধারা আছে। এরপরে আমরা বলবো মার্ক্সবাদ। মার্ক্সবাদী ইতিহাস চর্চা সম্পর্কে তোমরা অনেকেই জেনে গেছো। ক্লাস 10-এ তোমাদের একটি ধারণা, ইতিহাসের ধারণা বলে একটি অধ্যায় ছিল, সেই অধ্যায়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি এখনও পর্যন্ত সেই অধ্যায় না দেখে থাকো, তোমরা অন্তত ফার্স্ট অধ্যায়টা, ইতিহাসের ধারণাটা তোমরা গিয়ে দেখো, এবং সেখানে স্পষ্ট হয়ে যাবে তোমাদের মার্ক্সবাদ কী, অ্যানালস গোষ্ঠী কী, এবং নিম্নবর্গী ইতিহাস চর্চা বলতে কী বোঝানো হয় বা সাবল্টার্ন ইতিহাস চর্চা বলতে কী বোঝানো হয়, এ সম্পর্কে তোমাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হবে।
একই রকমভাবে প্রত্যক্ষবাদ সম্পর্কেও তোমাদের কিছু বলে রাখি। প্রত্যক্ষবাদ অর্থাৎ কথার অর্থ হলো ঐতিহাসিকরা বা যিনি ইতিহাস রচনা করছেন তিনি যখন ইতিহাস রচনা করেন প্রত্যক্ষ যুক্তির ওপর ভিত্তি করে এবং কঠোর যুক্তির ওপর ভিত্তি করে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি তিনি ইতিহাস রচনা করেন বা যুক্তি বা ঘটনাগুলিকে বিশ্লেষণ করেন তাকেই বলা হয় প্রত্যক্ষবাদ। প্রত্যক্ষবাদী চিন্তাভাবনাকেই বলা হয় প্রত্যক্ষবাদ বা প্রত্যক্ষবাদী ইতিহাস চর্চা। তেমনই আবার আমরা অ্যানালস গোষ্ঠী ইতিহাস চর্চা সম্পর্কেও জানি। অ্যানালস মানে হচ্ছে টোটাল বা সামগ্রিক ইতিহাস চর্চা, যেটি আমরা ফ্রান্সে দেখেছি। অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চা জনপ্রিয়তা লাভ করেছিল বিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে এবং এই গোষ্ঠীর অন্যতম প্রবক্তা হলেন মার্ক ব্লক, ফার্নান্ড ব্রদেল প্রমুখ ঐতিহাসিক। তারা এ সম্পর্কে আমি একটি ভিডিও আগেও দিয়েছি, তোমরা গিয়ে সেটা দেখে নিতে পারো। এবং নিম্নবর্গের ইতিহাস চর্চা, যিনি ভারতে এই ইতিহাস চর্চা সূত্রপাত ঘটেছিলেন তিনি হলেন রণজিৎ গুহ। এছাড়া আছে পার্থ চট্টোপাধ্যায়, গায়ত্রী মুখোপাধ্যায় প্রমুখ ঐতিহাসিকরা। এদের ইতিহাস চর্চার মূল ভিত্তি হলো সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, অর্থাৎ সমাজে যারা নিচু শ্রেণী তারা সমাজের একটি মূল স্তম্ভ এবং তাদেরকে বাদ দিয়ে সমাজের ইতিহাস রচনা করা সম্ভব নয়। তাই ইতিহাসের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে তাদের আলোচনা বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের সঙ্গে অনেকটা মার্ক্সবাদী ইতিহাসের মিল পাওয়া যায়, যদিও মার্ক্সবাদী ইতিহাস সঙ্গে ইতিহাস চর্চার সঙ্গে নিম্নবর্গের ইতিহাস চর্চার কিছু পার্থক্য আছে, সেটা আমরা অন্যান্য আরও ভিডিওতে আমরা আলোচনা করেছি। তোমরা ওই ক্লাস 10-এর ভিডিওটা দেখলে তোমরা এই বিষয়ে আরও ধারণা ক্লিয়ার হবে। মার্ক্সবাদ বলতে সাধারণত বোঝায় শ্রেণী সংগ্রাম, অর্থাৎ সমাজে দুটি শ্রেণী, মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি অনুসারে সমাজে দুটি শ্রেণী বিশেষভাবে উল্লেখযোগ্য, একটি হলো ধনী শ্রেণী এবং আরেকটি হলো দরিদ্র শ্রেণী। এই দুই শ্রেণীর মধ্যে নিরন্তর যে লড়াই বা নিরন্তর যে দ্বন্দ্ব চলছে বা শ্রেণী সংঘাত চলছে, সেই সংঘাতের ওপর ভিত্তি করেই সমাজ এগিয়ে যাচ্ছে। মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য হচ্ছে এটাই। এবং এর আরও, যদিও আমি এই সীমিত পরিসরের মধ্যে এত বিস্তারিতভাবে আলোচনা করা সম্ভব নয়, মার্ক্সবাদ একটি বিশাল দর্শন, একটি ব্যাপক পরিধি এ সম্পর্কে প্রত্যেকটি দৃষ্টিভঙ্গি ব্যাপক এবং তাদের নিজস্ব ধারা আছে, সে সম্পর্কে এই সীমিত পরিসরের মধ্যে আলোচনা করা খুবই কঠিন। তাই আমি যতটা পারছি তোমাদেরকে বিষয়টা সহজ করে ক্লাস 11-এর ছাত্র হিসাবে বা ছাত্রী হিসাবে তোমাদের যতটুকু বোঝা দরকার ততটুকু আমি বিষয়টিকে সহজ করে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, যাতে তোমরা বিষয়টিকে অন্তত একটা ধারণা তৈরি হয় বিষয়টা সম্পর্কে। যেমন মার্ক্সবাদ কী, প্রত্যক্ষবাদ কী, আপেক্ষিকতাবাদ কী, যুক্তিবাদ কী, অ্যানালস গোষ্ঠী কারা, নিম্নবর্গের ইতিহাস চর্চা কী বা সাবল্টার্ন ইতিহাস চর্চা কী, আবার জাতীয়তাবাদী ইতিহাস চর্চা কী। জাতীয়তাবাদী ইতিহাস চর্চা অর্থাৎ যে ঐতিহাসিকরা বা যে ইতিহাস চর্চার ধারায় জাতীয়তাবাদী চিন্তাভাবনা অর্থাৎ ন্যাশনালিস্ট থিঙ্কিং জনপ্রিয়তা লাভ করে, অর্থাৎ তারা নিজেদের জাতিগুলির বড়াই ঢড়াই করে রচনা করেন, নিজেদের জাতিগুলির সমস্ত সঠিক দিকগুলোকে তুলে ধরবার চেষ্টা করে, নিজেদের দাবিগুলির উপস্থাপনা করবার চেষ্টা করেন, তাদেরকে বলা হয় জাতীয়তাবাদী। এই জাতীয়তাবাদী ইতিহাস চর্চা মূলত জনপ্রিয়তা লাভ করেছিল ভারতে, মূলত সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে। সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা হলো সেই ইতিহাস চর্চা যখন সাম্রাজ্যবাদ কি সেটা আমরা আগেও আলোচনা করেছি। সাম্রাজ্যবাদ হলো কোনো একটি অঞ্চল যখন অন্য বৃহৎ শক্তিশালী দেশ সেই অঞ্চল ক্ষুদ্রতম অঞ্চল বা অপেক্ষাকৃত দুর্বল অঞ্চলকে বা রাজ্যকে দখল করে নেয় এবং এইভাবে যখন একটা অঞ্চল ক্রমশ তার পরিসর বাড়ায় তখন তাকে বলা হয় সাম্রাজ্যবাদ। একটি সাম্রাজ্য অর্থাৎ বৃহৎ একটা পরিবেশকে সাম্রাজ্য বলা হয়, রাজ্য অর্থাৎ একটি ক্ষুদ্র ছোট অঞ্চলকে। যখন একটি এলাকা একটা রাজ্য, দুটো রাজ্য, তিনটে রাজ্য, চারটে রাজ্য করে করে তার সাম্রাজ্যের তার এলাকার পরিধি বাড়িয়ে বাড়িয়ে একটি বৃহৎ পরিধি বা বৃহৎ আকার ধারণ করে তখন তাকে বলা হয় সাম্রাজ্যবাদ, যেটি ব্রিটিশরা করেছিল ভারতের ক্ষেত্রে। এই ভারতের ক্ষেত্রে এবং অন্যান্য মহাদেশগুলোর ক্ষেত্রে যে দখল করে করে তাদের সাম্রাজ্যের পরিধিটা বাড়িয়েছিল, তাই ব্রিটিশ সাম্রাজ্য বলা হতো। এই সাম্রাজ্যবাদী ঐতিহাসিক তারা ছিলেন মূলত এই ব্রিটিশ ঐতিহাসিকদেরকে সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার সূচনা হয়েছিল ব্রিটিশ ঐতিহাসিকদের মাধ্যমে। এবং তাদের যুক্তিগুলির তারা তাদের যে উপনিবেশগুলিতে তারা যে অনৈতিক কাজগুলো করেছিল সেগুলোকে সাফাই দেওয়ার জন্য বা চাপা দেওয়ার জন্য যে ইতিহাস চর্চা সূচনা করেছিল তার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা সূত্রপাত হয়েছিল মূলত ভারতীয় ঐতিহাসিকদের হাত ধরে। সুতরাং তোমরা বুঝতে পারলে যে ঐতিহাসিক তো উপাদান পেলেন এবং এই উপাদানগুলিকে কাজে লাগানোর সময় বা ইতিহাস রচনা করবার সময় ঐতিহাসিকের বিভিন্ন দৃষ্টিভঙ্গি সেই ইতিহাসের ওপর প্রভাব বিস্তার করে। আরেকটি স্লাইডে আমরা চলে যাই। আমরা নেক্সট স্লাইডে গিয়ে দেখব, নেক্সট স্লাইডে দেখতে পাচ্ছি যে ইতিহাসের সময়রেখা। দেখো, ইতিহাসের সময়রেখা সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় ঐতিহাসিকদের মধ্যে মূলত দুটি ধারণা বিশেষ জনপ্রিয়তা লাভ করেছে। একটি হচ্ছে কিছু ঐতিহাসিক বলছেন যে ইতিহাসের যে ধারা প্রকৃতি বা গতি প্রকৃতি, সেই ইতিহাসের গতি প্রকৃতি মূলত একমুখী, অর্থাৎ একদিকে যায়, একমাত্রিক, রৈখিক, সরল রৈখিক, মানে সমান্তরালভাবে যায়। অর্থাৎ তাদের মতে ইতিহাস কেবলমাত্র এই অতীত থেকে শুরু হয়ে ভবিষ্যতের দিকেই চলতে থাকে, ভবিষ্যতের দিকেই চলতে থাকে। তাদের মতে ইতিহাসের ধারা কেবলমাত্র একমুখী বা তীরবেগী, তীরবৎ, অর্থাৎ তীরের তীর, ধনুকের তীর যে যেরকম যায় সেই রকম একমুখী, অর্থাৎ অতীতে শুরু হয়, তারপরে আস্তে আস্তে বর্তমান হয়ে ভবিষ্যতের দিকে চলতে থাকে আস্তে আস্তে, এর কোনো পুনরাবৃত্তি ঘটে না, পুনরায় ফিরে আসে না। আবার কিছু ঐতিহাসিক আছেন যারা মনে করেন যে না, ইতিহাসের ধারা মূলত বৃত্তাকার, অর্থাৎ এক যুগে শেষ হয়ে সূচনা হয়েছে, যেতে অন্য যুগে এসছি, আমরা আবার ফিরে এসেছি, আবার সেই যুগ থেকে অতিক্রম করেছি, করে একটা সময় সেই যুগের সমাপ্তি ঘটবে, ঘটে পুনরায় আবার যুগের সূচনা হবে, আবার ঘুরবে, ঘুরতে ঘুরতে এই রকম, অর্থাৎ চক্রাকারে আবর্তিত হবে ইতিহাসের ধারা।
এই চক্রাকারে আবর্তিত হওয়ার যুক্তি যারা তুলে ধরেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন স্পেংলার, আর্নল্ড টয়েনবি, ইংরেজ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি। এরা মূলত এদের ধারণা অনুসারে ইতিহাসের ধারা বা ইতিহাসের গতি ছিল মূলত চক্রাকার বা চক্রাকারে ইতিহাস আবর্তিত হয়। আর যারা রৈখিক মাত্রা বা একমাত্রিক ইতিহাস চর্চার সঙ্গে সহমত পোষণ করেছে তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন ঐতিহাসিক গিবন, ঐতিহাসিক অ্যাক্টন, অর্থাৎ যারা যুক্তিবাদী ইতিহাসের বিশ্বাসী। যেমন আমরা আগেই বলেছি যে যুক্তিবাদী ইতিহাসে র্যাঙ্কে, গিবন এরা ছিলেন বিশেষভাবে উল্লেখযোগ্য। গিবন, অ্যাক্টন এরা সরল রৈখিক বা একমাত্রিক ইতিহাসের একমাত্রিক ধারার সমর্থক। তাহলে ইতিহাসের সময়রেখা সম্পর্কে আমাদের একটি ধারণা তৈরি হলো। আমরা আস্তে আস্তে চ্যাপ্টারের শেষ দিকে চলে যাচ্ছি। নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাসের যুগ বিভাজন। ঐতিহাসিক জেমস মিল, যিনি সাম্রাজ্যবাদী ঐতিহাসিক নামে পরিচিত ছিলেন, তিনি ইতিহাসের যুগ বিভাজন করেছিলেন মূলত এইভাবে। তিনি বলেছিলেন যে ভারতের ইতিহাস মূলত তিনটি যুগে বিভক্ত, একটা হচ্ছে হিন্দু যুগ, আরেকটি হচ্ছে মুসলমান যুগ, এবং শেষ যুগটিকে তিনি খ্রিস্টান যুগ না বলে তিনি সেটিকে ব্রিটিশ যুগ করে দিলেন। কেন? এর পিছনে একটি কারণ আছে। প্রথমেই আমি বলেছি তিনি সাম্রাজ্যবাদী ঐতিহাসিক, তার যুক্তি অনেকটা ওই সেই সময় যে অনৈতিক কাজগুলোকে চাপা দেওয়ার চেষ্টা এবং নিজের যে সাম্রাজ্য বা ব্রিটিশ সাম্রাজ্যকে বড়াই করে বড়াই করে তার ইতিহাস রচনা। দেখো, তিনি প্রথম যুগকে হিন্দু যুগ রাখলেন, অর্থাৎ সেই যুগে হিন্দু প্রাধান্য বেশি ছিল বলে হিন্দু যুগ রেখেছেন, এটা আমরা ধরে নিতে পারি। দ্বিতীয় যুগ বা অর্থাৎ মধ্যযুগ, সেই মধ্যযুগকে মাঝখানের যুগটিকে তিনি মুসলিম যুগ রেখেছেন, কারণ সেই যুগে মুসলমান প্রাধান্য বেশি ছিল, আমরা সেটাও মেনে নিলাম, কারণ সেই যুগে সুলতানি যুগ এসেছিল, মুঘল যুগ এসেছিল, এরা সবাই ধর্মীয়ভাবে মুসলমান ছিলেন। জাতিগতভাবে হয়তো তুর্কি, আফগানিস্তানি, আফগান, এরকম ফার্সি, ফার্সি না ফার্সি একটি ভাষা, তুর্কি, আফগান, এরকম অনেক ভাষায় আরবি এরা এসেছেন, ঠিক আছে, কিন্তু এরা ধর্মীয়ভাবে এরা প্রত্যেকেই মুসলমান ছিলেন, তাই আমরা এই যুগটিকে মুসলমান যুগ বলছে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু লাস্ট যুগ বা শেষ যুগটিকে তিনি কি বললেন? তিনি খ্রিস্টান যুগ না বলে তিনি বললেন ব্রিটিশ যুগ। কেন? সেই যুগে তো পর্তুগিজরাও এসেছিল, সেই যুগে তো ফরাসিরাও ছিল, সেই যুগে তো ওলন্দাজরাও ছিল, এমনকি সেই যুগে ডেনমার্কের অধিবাসী ডিনেমাররাও ছিল। এছাড়া শুধু তাই নয়, সেই যুগে অনেক মুসলমান বৈদেশিক বাণিজ্য করতে তারাও এসেছিল। তাহলে সেই যুগকে কেন কেবলমাত্র ব্রিটিশ যুগ বলে তিনি তুলনা করলেন, তুলে ধরলেন? কারণ এর পিছনে প্রধান কারণ হচ্ছে ব্রিটিশ যুগের বড়াই করা। তো অর্থাৎ তার যুক্তি অনুসারে সেই যুগে অন্যান্য কোনো জাতি না থাকার সমান, অর্থাৎ তাদের কোনো শক্তিই ছিল না, কেবলমাত্র ব্রিটিশ জাতি ছিল যে জাতি সর্বশক্তিমান ছিল।
তাই তিনি এই যুগকে ব্রিটিশ যুগ, একেবারে চোখ বন্ধ করে ব্রিটিশ যুগ বলে দিলেন। স্বাভাবিকভাবেই তার এই যুগ বিভাজন সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হয়েছে পরবর্তীকালে ঐতিহাসিকদের মধ্যে, এবং তারা ভারতীয় ঐতিহাসিকরা মূলত এই ভারতের ইতিহাস যুগ বিভাজনকে মূলত তিনটি ভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তোমরা আরও পরে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করবে, যারা কলেজে অনার্স পড়বে বা আরও পরবর্তীকালে ইতিহাস নিয়ে উচ্চতর শিক্ষা লাভ করবে, তারা হয়তো পরে পড়বে যে এর মাঝখানেও আরেকটি যুগ পরবর্তীকালে ঐতিহাসিকরা বার করেছেন, সেটি হচ্ছেন আদি মধ্যযুগ। মানে যে যুগে প্রাচীন যুগ শেষ হয়েছে এবং মধ্যযুগের সূচনা দুটো উপাদানই রয়েছে, একেবারে মধ্যযুগ শুরু হয়নি, আবার একেবারে প্রাচীন যুগ শেষ হয়নি, একটা ট্রানজিশন পর্ব ছিল, সেই পর্বটাকে আদি মধ্যযুগ বলা হচ্ছে, যেটা মধ্যযুগের আগে এসেছিল। যাই হোক, সেই সম্পর্কে আমরা আরও পরে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও দেবো, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও সেগুলো গিয়ে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা আলোচনা করছিলাম যেটা হচ্ছে প্রাচীন যুগ। এই প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ তিনটি যুগে ভাগ করে দেওয়া হয়েছে ভারতীয় ঐতিহাসিকদের মাধ্যমে। এবং এই তিনটি যুগ যে আমরা ভাগ করেছি তার যে সময়কাল, অর্থাৎ আমরা প্রাচীন যুগ যেটা গিয়ে আমরা একেবারে প্রি হিস্ট্রি থেকে ধরা হয়েছে এবং সেটা প্রায় প্রোটো হিস্ট্রি বা প্রায় ইতিহাস যুগ শেষ করে একেবারে সুলতানি যুগের আগে পর্যন্ত সময়কে আমরা প্রাচীন যুগ হিসাবে ধরছি ভারতীয় ক্ষেত্রে। এবং মধ্যযুগের সূচনা হচ্ছে ওই সুলতানি যুগের, মূলত বলা ভালো আরবদের সিন্ধু অভিযান 712 খ্রিস্টাব্দ থেকে সেই যুগের মধ্যযুগের সূচনা হচ্ছে এবং যেটার শেষ হচ্ছে একেবারে মুঘল যুগের শেষ। অর্থাৎ আরও যদি আমরা খুব খুব সঠিকভাবে যদি আমরা ধরি তাহলে একেবারে পলাশী যুদ্ধের পরপর থেকে মধ্যযুগের শেষ হচ্ছে, আধুনিক যুগের সূচনা হচ্ছে। পলাশী যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে বা হত্যার পর থেকেই কিন্তু একেবারে আধুনিক যুগের সূচনা হচ্ছে। মধ্যযুগের সময়সীমা এতটা ভারতীয় ক্ষেত্রে, এবং আধুনিক যুগের সূচনা হয় যা এখনও চলছে বলে অনেক ঐতিহাসিক মনে করেন। আবার অনেক ঐতিহাসিক মনে করেন যে এটা ইউরোপীয় আধুনিক যুগ নয়, এটা অন্য এক ভারতীয় খাতে আধুনিক যুগ। যাই হোক, ইউরোপের আধুনিক যুগের সময়সীমা কিন্তু অন্যরকম ছিল। যেমন ইউরোপে প্রাচীন যুগ সূচনা হয়েছে অনেক একদম সূচনা পর্ব থেকে, এবং ইউরোপের মধ্যযুগের সূচনা হয়েছে 476 খ্রিস্টাব্দে থেকে, এবং যার শেষ হয়েছে 1453 খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতনের মাধ্যমে। অটোমান তুর্কিদের দ্বারা কনস্ট্যান্টিনোপল, রোমের কনস্ট্যান্টিনোপল নামক একটি শহর ছিল, সেই শহর ধ্বংস হওয়ার ফলে মধ্যযুগের অবসান ঘটে এবং তারপর থেকে কিন্তু ইউরোপের আধুনিক যুগের সূচনা হয়। এবং এরপরেই কিন্তু ইউরোপে আসছে নবজাগরণ, ইতালিতে নবজাগরণ আসছে এবং যেটাকে রেনেসাঁ বলা হয়, এবং এইভাবে ইউরোপের আধুনিক যুগের সূচনা হয় তুর্কিদের আক্রমণের হাত ধরে 1453 থেকে। কিন্তু ভারতে আধুনিক যুগের সূচনা হয়েছিল আমরা বললাম 1757 পলাশী যুদ্ধের পরে। ফলে যে এই যে সময়ের যে পার্থক্য, এই সময়ের পার্থক্যটা আলোচনার মাধ্যমেই কিন্তু আমাদের এই কম্পারেটিভ হিস্ট্রি আস্তে আস্তে এগিয়ে যাবে। তোমরা বুঝতে পারছো যে কেন আমরা ইউরোপের ইতিহাস আর অর্থাৎ সমগ্র ওয়ার্ল্ডের ইতিহাস বা বিশ্বের ইতিহাস এবং ভারতীয় ইতিহাস এই দুটো যুক্ত করে একসঙ্গে আলোচনা করছি, কারণ আমাদের মূল আলোচনা হচ্ছে কম্পারেটিভ ইতিহাস আলোচনা। আমরা নেক্সট স্লাইডে চলে যাব। দেখো এই স্লাইডে কি বলা হচ্ছে, এই স্লাইডে বলছে, এটি লাস্ট স্লাইড, এই স্লাইডে বলা হচ্ছে ইতিহাসের কাল গণনার পরিভাষা, অর্থাৎ ইতিহাসের যে সময়কাল সেটিকে আমরা যখন গণনা করব তখন কোন ভাষায় কিভাবে আমরা তার ব্যাখ্যা করব বা উল্লেখ করব, সেই ভাষাটা কি হওয়া উচিত। এখানে অনেকগুলো ভাষা বলেছে, খ্রিস্টপূর্ব, খ্রিস্টাব্দ, দশক, শতক, সহস্রাব্দ। এগুলো কেন গুরুত্বপূর্ণ সেটা তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে History Lessons by Ayan Roy একটা আগে ভিডিও দেওয়া আছে দুটো, সেই দুটো ভিডিও তোমরা অবশ্যই দেখো। সেই ভিডিওতে বিস্তারিতভাবে এবং খুবই সহজভাবে তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ কী এবং কিভাবে তার আলোচনা হয়, কিভাবে তা হিসাব করা হয়, খুবই সহজভাবে তোমরা একদম একবার দেখলেই বুঝতে পেরে যাবে। এবং দশক শতক কী, কিভাবে তার দশক শতক আলোচনা করা হয় সে সম্পর্কে আমাদের একটি ভিডিও আগেই দেওয়া হয়েছে এবং আজ তাই এই ভিডিও নিয়ে এ সম্পর্কে বিস্তারিত কিছু বললাম না। কেবল এটুকু বলে রাখি যে খ্রিস্টপূর্ব অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের আগের সময় এবং খ্রিস্টাব্দ মানে যীশুখ্রিস্টের জন্মের পরের সময়কে বলা হয়, এবং দশক অর্থাৎ 10 বছরের সময়কে বলা হয়, শতক অর্থাৎ 100 বছরের সময়কে বলা হয় এবং সহস্রাব্দ অর্থাৎ 1000 বছরের সময়কালকে বলা হয়। সুতরাং আজকে আমাদের এই ভিডিও দ্বারা যারা উপকৃত হলে তারা অবশ্যই এই ভিডিওকে লাইক করো এবং ভিডিওটাকে সকলের কাছে পৌঁছে দাও, যাতে যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখেনি তারা সেই ভিডিও তারা উপকৃত হয়। এবং যদি আমাদের চ্যানেলটাকে তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাও এবং তোমাদের দ্বারাই এই চ্যানেলগুলো উপকৃত হয় এবং তোমাদের পাশে থাকলেই, তোমরা পাশে থাকলেই আমরা আরও মোটিভেট হব এবং আরও উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারবো, এটাই আশা রাখছি। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.